আজকে আমরা কি জন্য এসেছি?
আমরা আজ
খিচুড়ি খেতে।
নমস্কার বন্ধুরা, আজকের হচ্ছে একুশে ডিসেম্বর আর এখন বাজে হচ্ছে সকাল সাড়ে নটা। এখান থেকে আমি আমার ভিডিওটা শুরু করি। দিনটা সকাল থেকেই মেঘলা হয়েছিল আর প্রচণ্ড বৃষ্টিও হয়েছে ভোর রাতের দিকে, প্রচণ্ড না অল্প অল্প একটু বৃষ্টি হয়েছে। আর আমি এখানে প্রথমে চান দান করে পুজো টুজো করে নিয়েছি। বাজার চলে এসেছিলো, বাজারটা গোছাচ্ছিলাম, দিয়ে এখানে ভাত ভাজছি। আজকে হচ্ছে শনিবার, শনিবার আমাদের ইউনিভার্সিটি থাকে না, মানে সোম থেকে শুক্র, কিন্তু আজকে বিশেষ একটা কারণের জন্য আজকে ইউনিভার্সিটি যাচ্ছি, ওই জন্য আজকে দেরি করে বেরোচ্ছি, ওই জন্য আর টিফিন নিলাম না। আর আজকে খাওয়া দাওয়ার আয়োজন আমাদের ওখানেই আছে। আর আজকে আমি বেরিয়েছি তখন কটা বাজে, সাড়ে দশটা বাজে, তো ওই জন্য মেন কল্যাণী হয়ে এসেছি। কল্যাণীতে নামলাম, ওখান থেকে বাস ধরে আইটিআই মোড়, দেন এখন ইউনিভার্সিটিতে ঢুকবো। আমাদের ইউনিভার্সিটির ক্যাম্পাসটা এত বড় না, বিশেষ করো হাঁটতে হাঁটতে আমার পা ব্যথা হয়ে যায়, কিন্তু আবার আমাদের ক্যাম্পাসটাও ভীষণ সুন্দর, আমার তো প্রচণ্ড ভালো লাগে। এত বড় ক্যাম্পাস, মানে প্রত্যেকটা ডিপার্টমেন্ট হেঁটে হেঁটে এখন অবধি আমার ঘুরে দেখা হয়নি, হাতে গোনা হয়তো হার্ডলি পাঁচ থেকে ছটা ডিপার্টমেন্ট ঘুরে ঘুরে দেখেছি।
দেখা মুখটা দেখা।
হাই হাই গাইস,
আমার এই দুই বান্ধবী ওরা আগে এসছে, ওই জন্য ওরা বলেছে ঠিক আছে যখন তুই আসবি ফোন করবি, আমরা মেইন গেটের এখানে দাঁড়াবো। কাজ ছিল না, ওরা ছিল, তারপরে হঠাৎ করে বৃষ্টি নেমে গেছে আবার। এই যে রাস্তাটা, ওই রাস্তাটা আমাদের মেইন অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং এর দিকে যাচ্ছে।
আচ্ছা বলবো।
হাই গাইস, আমরা এখন বৃষ্টিতে ভিজে ভিজে যাচ্ছি। ইস,
দেখুন সামনে একটা ডগি কি সুন্দর ডুং ডুং করে লাফাতে লাফাতে আসছে।
আমাকে কি পুরো ইউনিভার্সিটি চত্বর ফাঁকা, একা আমরাই যাচ্ছি, তিনটে প্রাণী।
ও বৃষ্টির থেকে বাঁচার চেষ্টা করছে।
আজকে আমাদের শনিবার, আজকে আমাদের অফ ডে।
হ্যাঁ
চুল ভেজা ছিল।
আমাদের আমাদের
এটা পুরো ভেজা আর পাতাগুলো ঝরেছে গাছ থেকে, কি সুন্দর লাগছে।
আজকে শনিবার, আজকে আমাদের ছুটি থাকে, কিন্তু আমরা একটা বিশেষ কারণের জন্য আজকে আমরা উপস্থিত হয়েছি, তাই তো?
হলো তুই আমার চুলটা কি করলি মৌসুমি?
বলো বন্ধুগণ, আজকে আমরা কি জন্য এসেছি?
হ্যাঁ আমরা আজকে এসেছি খেতে।
খেতে, খিচুড়ি খেতে। বৃষ্টির দিন খিচুড়ি মিস করা যাবে না, সেটাই হচ্ছে কারণ।
না আসলে তার থেকে বড় কথা ইউনিভার্সিটিতে কাজও থাকে, কালকে রিইউনিয়ন।
না কাজ থাকে না আমাদের, শনিবার রবিবার ছুটি থাকে, কিন্তু কাল কালকে রিউনিয়নের অনুষ্ঠান আছে, তাই জন্য আজকে আমরা সবাই এসেছি।
না আজকে যেহেতু কালকে রিইউনিয়ন আছে তাই আজকে এইসব বলে ভিডিও পেজে তো গান মারা দেবো বাঁচার জন্য।
সবাই না, আর আমাদের ইউনিভার্সিটি চত্বর খুব ফাঁকা,
যাই হোক, কি বলতে গেলাম সেটা
বৃষ্টি হয়েছে, হাওয়া দিয়েছে, আর এখানে পাতাগুলো ঝরে আছে, কি সুন্দর লাগছে দেখতে, সেই সেই লাগছে, চেনাই যাচ্ছে না। এদিকে এরা দুই কপত কপতি ছাতা নিয়ে যাচ্ছে, কপতি কপতি, ঠিক রাইট।
নট কপত কপতি কপতি কপতি।
এখান থেকে আমাদের বাংলা বিভাগ দেখা যাচ্ছে একটুখানি, এটা হচ্ছে লাইফ লং ডিপার্টমেন্ট। বাইশে ডিসেম্বর প্রোগ্রাম, আর আজকে হচ্ছে একুশ তারিখ, একদম শেষ মুখে অন্তিম লগ্নে এসে দাঁড়িয়ে আছি বলতে গেলে। আর এখানে প্যান্ডেল বাঁধার কাজ প্রায় শেষ হয়ে গেছে, শুধু এই জায়গাগুলো বাকি আছে, আর ওই পেছন দিকের ওই জায়গাগুলোতে ছোটো ছোটো গ্যালারি অলরেডি হয়ে গেছে, শুধু সাজানো গোছানোটা বাকি। আমরা গেট দিয়ে ঢুকবো না, কারণ এখানে আলপনা দেওয়া হয়েছে, পাড়ালে নষ্ট হয়ে যেতে পারে, তো ওই জন্য পাশের ছোট গেটটা দিয়ে আমরা সাইড দিয়ে ঢুকে ক্লাসরুমে গেলাম। সবার সাথে একটু দেখা টাকা করে এইখানেই পেছন দিকের এই জায়গাটাতে আমাদের রান্না হচ্ছিল, সেখানে দেখতে এলাম। দিয়ে বেশ কিছুক্ষণ পর তখন কটা বাজে, দুটোর দিকে খেতে বসেছিলাম। আর বৃষ্টির দিনে এরকম শাল পাতার উপরে কলা পাতা দিয়ে গরম গরম খিচুড়ি আর লাবড়ার তরকারি খেতে যে কি ভালো লাগে, তো খুব ভালো লেগেছে।
এরকম করেছো।
আজকের জায়গাটা ফাঁকা, কালকে ঠিক এই সময় এই জায়গাটা একদম মানুষজনে আনন্দে ভরে থাকবে, মেতে থাকবে বলতে পারি। এটা সাজানোর কথা ছিল, কিন্তু এই বৃষ্টির জন্য আমরা বাইরেটা সাজিয়ে উঠতে পারিনি। খেয়ে দিয়ে উঠেছি, উঠে বাইরে বেরিয়ে দেখি কি সুন্দর একটু রোদ রোদ উঠেছে, দেখে কি ভালো লাগছে। আমাদের মনটা না খুব খারাপ হয়ে যাচ্ছিল যে এত সাজানো গোছানো সবকিছু রেডি আছে, সাজাবো, আর এখন যদি বৃষ্টি হয় তাহলে কি করে সাজাবো। জায়গা এই জায়গাটায় যে পুরো প্যান্ডেল হয়েছে না, এই জায়গাটাকে আমরা বলি আম্রকুঞ্জ, মানে এই জায়গাটার নাম। তারপর এইসব করে তখন কটা বাজে, পৌনে পাঁচটার মতন বাজে, তখন আমরা বেরোলাম। বেরিয়ে এখন বাড়ি ফিরছি। আর চারিদিকটা দেখো সন্ধে হয়ে গেছে, বেশ ভালোই লাগে চারিদিকে যখন আলোগুলো জ্বলছে। আইটিআই মোড় থেকে আমরা ফুল নিলাম। এখানে আমি নিয়েছি জারবেরা জিপসি, আর ওরা দুজন নিয়েছে চন্দ্রমল্লিকা মনে হয় যতদূর সম্ভব। চুলে ফুল দিতে তো খুবই ভালো লাগে, তাই জন্য ওদেরকেও বলেছি তোরাও কালকের ফুল দিবি। তো ওই জন্য ফুল নিয়ে এখানে ঘোষপাড়া স্টেশনে দাঁড়িয়ে অপেক্ষা করছি, ট্রেন ওদিকে আপে আসছে। এটা পাঁচটার সময় সীমান্তে যাচ্ছে। এই ট্রেনে বসে বসে আমরা একটুখানি ঝুরি ভাজা খেলাম, যেটাকে বলি কাটি ভাজা। বাড়ি এসে চা খেলাম আর মুড়ি মাখা খেলাম। মুড়ি বাড়ি আসলাম তখন কটা বাজে, সাতটা মতন বাজে। দিয়ে একটু ফ্রেশ হয়ে বসলাম। মুড়ি চা মুড়ি খাওয়ার পর তারপর একটুখানি মুখে একটুখানি স্ক্রাবিং করে নিলাম, সে পরবো। তো মা বললো হলুদ আর গোলাপিটা পরতে, নাহলে আমি ভাবছিলাম যে এই গোলাপির মধ্যে সাদা ফুল এটা পরবো। তো মা বললো যে গোলাপি আর হলুদটা পরতে। ফুলগুলো নিয়ে এসেছিলাম, ফুলগুলোকে বের করে জলে দিয়ে রাখছি কালকে সকালবেলার জন্য। আর এই জিপসিগুলো তো যেগুলো ফোটা বাকি সেগুলো তো ফুটে যাবে। তো এভাবেই আজকে আমার দিনটা গেল। কালকের দিনটার জন্য খুব এক্সাইটেডভাবে আমরা সবাই অপেক্ষা করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। খুব তাড়াতাড়ি আমাদের রিউনিয়নের যে ভিডিও, সেই ভিডিওটা নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।